গাইস, অনেক তো পাহাড় পর্বত সমুদ্র ঘুরে ফেললাম, এখন মনে হলো এবার ডিফারেন্ট কোনো জায়গায় যাওয়া উচিত। তো একদমই একটা রাশ প্ল্যান করে ফেলেছি আর আমরা আজকে যাচ্ছি সুন্দরবন। যেহেতু প্ল্যান হয়ে গেছে, আমার সকালবেলার শান্তির ঘুমটা বাদ দিয়ে আমি এখন আছি বাসে। ঢাকার আরামবাগ থেকে সাড়ে ছয়টার একটা বাস ধরলাম। এটা একটা নন এসি বাস, এটার ভাড়া পড়েছে সাতশো পঞ্চাশ টাকা। আর এই বাসটা আমাদেরকে নামিয়ে দেবে খুলনার কাটাখালীতে। খুলনার এই কাটাখালী মোড় থেকে আমরা আরেকটা লোকাল বাসে উঠবো, যেটা আমাদেরকে নিয়ে যাবে মংলা পার করে লাউডোব ফেরিঘাটে। প্রায় সাড়ে দশটার দিকে আমরা এখানে এসে পৌঁছেছি। এখান থেকে লাউডোব ফেরিঘাট পর্যন্ত যেতে আরও ঘন্টাখানেকের মতো সময় লাগবে, তাই ভাবলাম যে ব্রেকফাস্টটা করে ফেলি। একটা রোড সাইড দোকান খুঁজে নিলাম, এখান থেকে আমরা খেলাম হচ্ছে লুচি আর ডাল, আর খেলাম এই ছানা মিষ্টিটা, এটা তো খুবই দারুণ ছিল। খুলনার কাটাখালী থেকে এই লোকাল বাসে আমরা উঠেছি, এটার জনপ্রতি ভাড়া হচ্ছে ষাট টাকা। আর এই বাসই আমাদেরকে নামিয়ে দেবে লাউডোব ফেরিঘাট। আমি কিন্তু প্রথমবার এই ল্যান্ডস্কেপগুলো দেখছি, কারণ এই পাশে আমার খুব বেশি আসা হয়নি।
হেঁটে যেতে হবে।
চলে এসেছি গাইস লাউডোব ফেরিঘাটের মোড়ে। এখান থেকে আপনারা অটো পাবেন, বাট একদমই হাঁটার রাস্তা, দুই মিনিট লাগবে যেতে।
এখান থেকে তো সুন্দর জাহাজ দেখা যায়।
তো এটা হচ্ছে লাউডোব ফেরিঘাট। এখান থেকে আমরা একটা নৌকায় উঠবো এবং ওই পারে চলে যাব।
বেশি সময় লাগবে না, সমস্যা নেই।
গাইস, আমরা নৌকায় উঠে পড়েছি। তো বেসিকলি এটা হচ্ছে একটা ইঞ্জিন চালিত নৌকা, আমার তো খুবই মজা লাগছিল। তো এই পাশে আসলে এরকম বড় বড় জাহাজ দেখতে পাবেন, যেহেতু পোর্ট এরিয়া। এখানে একটু ভ্যাবসা গরম লাগছিল, কিন্তু বোটে ওঠার পরে বেশ ভালোই লাগছিল, কারণ প্রচুর বাতাস আর ওয়েদারটাও আস্তে আস্তে দেখলাম যে মেঘলা হতে শুরু করেছে, যে কারণে খুব একটা গরম লাগছিল না। বাই the way guys, আমরা লাউডোব ফেরিঘাটের এপারে চলে এসেছি এবং এখানে আসার পর দেখলাম যে রিসোর্ট থেকে একটা অটো পাঠিয়েছে। তো এই অটোতে করে আমরা এখন রিসোর্টে চলে যাব। ওকে গাইজ, তো যেতে যেতেই আমরা বুঝতে পারছিলাম যে আমরা শহর থেকে অনেকটা ভিতরের দিকে চলে যাচ্ছি, কারণ পুরোটাই একটা গ্রামীণ পরিবেশ দেখা যাচ্ছিল।
ওকে গাইজ, আমরা চলে এসেছি বনলতা ইকো রিসোর্টে। তো এখন যাচ্ছি রিসিপশনের দিকে, আগে আমরা চেকিং করে ফেলি। তো যেটা বলছিলাম গাইজ, এই পাশটাতে কিন্তু একটু ভ্যাপসা গরম আছে। তো আসার পরে ওরা আমাদেরকে এই welcome ড্রিঙ্কসটা দিল। পুরোটা জায়গা এতটা সুন্দর, আমার দেখেই মনটা ভালো হয়ে গেছে। কারণ আপনি যেদিকে তাকাবেন সেদিকেই গাছপালা, গোল পাতা, বিভিন্ন রকমের গাছ, আমি চিনিও না ঠিক মতো। তো দেখেই খুবই ভালো লাগছিল। আর মাঝখান দিয়ে এই ওয়াকওয়েটা কাঠের, তো খুবই অ্যাস্থেটিক এবং খুবই নাইস একটা পরিবেশ। তো আমাদের চেকিং করা শেষ। আমি আগে আপনাদেরকে আমার রুমটা দেখাই, চলেন, কারণ রুমটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। আমি যে রুমটা পেয়েছি গাইজ, এটার নাম হচ্ছে গরান। অফকোর্স সুন্দরবনের কোনো গাছের নামেই নাম। রুমে ঢোকার পরে দেখলাম যে খুব সুন্দর লাইটিং করা। এই পাশটাতে হচ্ছে ওদের ওয়াশরুম। এই রুমটাতে আপনারা চার জনের মতো থাকতে পারবেন। অ্যান্ড আমি এখন আপনাদেরকে এই রুমের বেস্ট পার্টটা দেখাবো, সেটা হচ্ছে এই বেলকনিটা। সামনে এত সুন্দর একটা নদী, আর এই বেলকনিতে বসে আপনি এই নদীর জোয়ার ভাটা দেখতে পারবেন। সুন্দরবনে আসার আগে আমি অনেকগুলো রিসোর্ট চেক আউট করছিলাম, কিন্তু আমি পরে দেখলাম এই রিসোর্টটা হচ্ছে একদম কম খরচে সুন্দর করে থাকার জন্য একটা বেস্ট জায়গা। মিনিমাম জনপ্রতি দুই হাজার টাকা থেকে আপনারা এখানকার প্যাকেজ যেগুলো আছে সেগুলো অ্যাভেল করতে পারবেন, এবং যেটা হচ্ছে ওদের বিল্ডিং রুম। এছাড়াও আরও বিভিন্ন ধরনের রেঞ্জের এবং বিভিন্ন রকমের প্যাকেজ ওদের এখানে ইনক্লুড আছে। তো আমরা যে প্যাকেজটা নিয়েছি এখানে জনপ্রতি আপনি যদি এক রুমে দুজন থাকেন আপনার খরচ পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর যদি চারজন থাকেন সেক্ষেত্রে প্যাকেজ প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে জনপ্রতি। তা আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল দুপুরের লাঞ্চ, বিকালের স্ন্যাক্স, রাতের ডিনার এবং পরের দিন সকালের ব্রেকফাস্ট, আর সেই সাথে এক ঘন্টারও বেশি ক্যানেল ক্রুজিং। আর বাকি সব ইনফরমেশনের জন্য এই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ওদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন।
বাই the way, লাঞ্চে এসেছে এখানে সবজি, ডিম ভুনা ছিল, আলু ভর্তা ছিল, ডাল ছিল আর এই মজার হাঁসের মাংসটা ছিল। তো ওরা কিন্তু হাঁসের মাংসের পরিবর্তে একদম ফ্রেশ তাজা মাছও প্রোভাইড করে, তবে এখন নাকি মাছ পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে, যে কারণে হাঁসের মাংস দিয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, তবে আমি শিওর ছিলাম না যে আজকে আমি এত সুন্দর বৃষ্টি পাবো কিনা। So we are the winner today because এত সুন্দর ওয়েদার আমি আসলে এক্সপেক্ট করি নাই। আর বৃষ্টি হওয়ার পরে দেখেন প্রত্যেকটা গাছপালা কি সুন্দর হয়ে গেছে, আরও সবুজ হয়ে গেছে।
এখন এই শাড়ি পরে বৃষ্টিতে ভিজে ভিজে বোটিং করতে হবে।
ওকে গাইস, তা আমরা হচ্ছে এই নৌকাতে উঠলাম। তো এখন জোয়ার প্রায় শেষের দিকে, যে কারণে আমাদের মাঝি বলছিলেন যে খুব গভীরে আসলে যাওয়া যাবে না, কারণ এখন যদি ভিতরের দিকে যাই there is a high chance আমরা আটকে যেতে পারি। তো এখান থেকে আসলে বাঘ টাক ওরকম কোনো কিছুই দেখা যায় না, তবে প্রচুর বানর দেখা যায় এবং ভাগ্য ভালো হলে আপনি দুই একটা হরিণও দেখতে পারেন। I think আপনাদের সবার একবার হলেও সুন্দরবনে আসা উচিত, একদমই একটা ডিফারেন্ট ফিলিংস। তো এটা সুন্দরবনের গা ঘেঁষে একটা ট্যুর বলা যেতে পারে, বাট স্টিল খুবই রোমাঞ্চকর, খুবই সুন্দর। আরেকটা মজার জিনিস দেখলাম, যখন জোয়ার আসে তখন কিন্তু এই গাছগুলো অর্ধেক প্রায় ডুবাই থাকে, হুম, আর ছোট গাছগুলো তো সবগুলোই ডুবানো থাকে। কিন্তু যখন ভাটা শুরু হয় তখন দেখলাম যে গাছগুলো আবার নাচতে নাচতে মাথা বের করে আবার সোজা হয়ে দাঁড়ায়। তো এটা আমার কাছে খুবই মজা লেগেছে।
ওকে গাইস, তো আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। তো বিকালের নাস্তায় ওরা আমাদেরকে দিয়েছে সিঙ্গারা এবং পেঁয়াজু, আর কিছু ফলও দিয়েছে। এখানে আম ছিল, কলা ছিল। তো রাতের ডিনারে আপনি চাইলে ভাতও নিতে পারবেন, বারবিকিউর অপশন আছে। তো আমরা যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছি, রাতের দিকে আমরা বারবিকিউটা নিয়েছি। তো এখানে চিকেন বারবিকিউ করা ছিল, আর সাথে ছিল ডাল, আর এই হচ্ছে লুচি। তো রাতের দিকে এখানে আসলে আড্ডা দেওয়া ছাড়া তেমন কিছুই করার নাই। মোটামুটি এগারোটার মধ্যেই দেখলাম রিসোর্টের লাইট টাইট সব অফ এবং সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। আর সকালবেলা আমরা খেয়েছি মজার এই খিচুড়িটা, এটা সাথে ছিল একটা ডিম ভাজি আর একটা বেগুন ভাজা। এবং ওরা যে সার্ভিস দিয়েছে আমি বলবো যে খুবই ভালো সার্ভিস আমি পেয়েছি। তবে সব রিসোর্টের যে সব কিছু যে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এরকমটাও না, একটা দুইটা ড্রব্যাকস তো অবশ্যই থাকে। এবার যদি বলি এই রিসোর্টের ড্রব্যাকসটা আসলে কি, সেটা হচ্ছে পানি। Because এখানে যে ওয়াশরুমে যে পানিটা ওরা সাপ্লাই দেয় ওটা হচ্ছে নদীর পানি। তো অনেকের জন্য এটা একটু আনকমফোর্টেবল হতে পারে, ইনফ্যাক্ট আমার জন্য ছিল। তো ওয়াশরুমে যে পানিটা ছিল সেটা আসলে আমি ইউজ করতে পারি নাই। তা আমি যেটা করেছি, এখান থেকে মিনারেল ওয়াটার কিনে সেটা আমি ইউজ করেছিলাম। তো পানি খাওয়া থেকে শুরু করে গোসল করা পর্যন্ত সব কিছুই আমার এই মিনারেল ওয়াটার দিয়ে চলেছে। তো যাদের একদম ক্লিন ওয়াটার না হলেই না, তাদের জন্য আমি বলবো একটু সমস্যা হতে পারে, বাট স্টিল সলিউশন তো আছেই, আপনার মিনারেল ওয়াটার নিয়ে ইউজ করতে পারবেন। যারা একদম প্রকৃতির কাছাকাছি এসে খুব দারুণ একটা দিন কাটাতে চান তাদের জন্য বাজেটের মধ্যে এই রিসোর্টটা সুন্দরবনে আমি বলবো বেস্ট একটা রিসোর্ট।